প্রিয়জন আগে ভালোবাসতো, এখন ভালোবাসে না, এই বিষয়টার উপরে প্রচুর মেসেজ, প্রচুর কমেন্ট আমার কাছে আসতেই থাকে। ফেসবুকে সারাদিনে দুশো মেসেজ ঢোকে, দুশো মেসেজের মধ্যে দেড়শো জন মানুষ শুধু এই একই সমস্যার জন্য আমাকে মেসেজ করে, যেখানে লেখা থাকে, দাদা সে আমাকে আগে ভালোবাসতো, আগে কেয়ার করতো, আগে যত্ন করতো, আগে খবর নিত, আগে ফোন করতো, আগে মেসেজ করতো, আগে মেসেজ করলে রিপ্লাই করতো, নিজে থেকে দেখা করতে চাইতো, এখন এগুলো কিচ্ছু সে করে না, এখন সে আমার সঙ্গে থাকতেই চাইছে না, সে সম্পর্কটা রাখতেই চাইছে না, সে বিরক্ত বোধ করছে। আমি ফোন করলে রিসিভ করে না, সে নিজে থেকে ফোন করেও না। কোনো কারণে যদি কোনো সময় ফোন রিসিভ করছে বা মেসেজ রিপ্লাই করছে, তাহলে সেখানেও ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, ভালো কিছু হচ্ছে না। তো এই বিষয়টার উপরে আমাকে কিছু টিপস দাও। তো আমি গত সাত দিন ধরে এই বিষয়টার উপরে প্রচুর পরিমাণে ভিডিও বানাচ্ছি, কারণ যেহেতু এই বিষয়টা এমন একটা ক্রিটিক্যাল বিষয় যে শুধুমাত্র একটা ভিডিওর মাধ্যমে বা একটা কথা বলে দিলে হ্যাঁ যে তোমার সম্পর্কটা ঠিক হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। আর সত্যি কথা, আমি কোনো মন্ত্রসিদ্ধ পুরুষ নয়। ইয়েস, আমি কোনো মন্ত্রসিদ্ধ মানুষ নয় যে তোমাকে মন্ত্র বলে দেবো এবং তুমি সেই মন্ত্র বলে তাকে ফিরিয়ে আনতে পারবে। আমি নই, আমি একটা ফিলোসফারের মতো, আমি কিছু সাইকোলজিক্যাল ব্যাপার নিয়ে আলোচনা করি, আমি হিউম্যান সাইকোলজিক্যাল ব্যাপার নিয়ে আলোচনা করি, আমি রিলেশনশিপ ব্যাপারটাকে খুব ভালোভাবে বুঝেছি, তার পিছনে একটা বড় কারণ আছে। তো সেই কারণে আমি রিলেশনশিপ ভালো রাখার নিয়ে ভিডিও বানাই। আমি বাস্তবটাকে খুব ভালোভাবে বুঝেছি, তার পিছনেও অনেক বড় বড় কারণ আছে। তো সেই কারণেই আমি কিছু বাস্তব কথা, সত্য কথা এবং রিলেশনশিপ ঠিক রাখার জন্য কিছু এমন কথা বলি যেগুলো রিলেশনশিপ এবং নিজের জীবনটাকে ঠিক রাখা সম্ভব সেই কথার দ্বারা। তো আজকেও আমি তোমাকে ভিডিওতে তিনটে কাজ না করার জন্য বলবো। যেমনটা থাম্বনেলে লিখেছিলাম যে এই তিনটে কাজ ইমিডিয়েটলি বন্ধ করতে হবে যখন সে তোমার সাথে খারাপ ব্যবহার করবে। যদি সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চাও, যদি সামনের মানুষটাকে ফিরে পেতে চাও, যদি চাও যে সে তোমাকে আবার কল মেসেজ করুক, আবার সে আগের মতো ব্যবহার শুরু করুক, আবার তোমাদের সম্পর্কটা ভালো হয়ে যাক, একটা হেলদি রিলেশনশিপে পরিণত হোক, তাহলে তোমাকে এই তিনটে কাজ ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। কিন্তু ম্যাক্সিমাম মানুষজন এটা করে না। ম্যাক্সিমাম মানুষজন মনে করে যে এই তিনটে কাজ করলে সে হয়তো ফিরে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবটা এমন নয়। তো তিনটে কাজের মধ্যে প্রথম যে কাজটা, সেটা হচ্ছে যে অনেকেই একটা ইমোশনাল ব্ল্যাকমেলের মাধ্যমে সামনের মানুষটাকে ফিরিয়ে আনতে চায়। যখন কোনো একটা মানুষ তোমাকে ভালোবাসছিল এবং সে ওই জায়গা থেকে সরে যাচ্ছে, তোমাকে তিরস্কার করছে, তোমাকে ইগনোর করছে, অবহেলা করছে, এবং এটা কন্টিনিউয়াস চলছে হয়তো সাত দিন ধরে, দশ দিন ধরে, এক মাস ধরে, কিংবা দু মাস, তিন মাস, ছ মাস ধরে, তখন স্বাভাবিক ব্যাপার তোমার এটা খুবই খারাপ লাগবে এবং তোমার মনে হবে যেন তেন উপায়ে মানুষটাকে আবার আগের মতো করতে। কিন্তু যেন তেন উপায়ে আগের মতো করতে গিয়ে তুমি সব থেকে বড় ভুল যেটা করো, তোমার মতো এই ভুলটা অনেক মানুষই করে, সেটা হচ্ছে যে ইমোশনাল ব্ল্যাকমেল। ইমোশনাল ব্ল্যাকমেল মানে সেখানে অনেকজন কান্নাকাটি করে, প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, কান্নাকাটি করে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করে, আগের মুহূর্তগুলোকে বারবার তাকে মনে করায় এবং বলে যে তুমি তো আমাকে এটা বলেছিলে, কেন তুমি আমার সাথে এটা করবে, কেন ওটা করবে না। এইভাবে সে কান্নাকাটি করে একটা ইমোশনাল একটা সিচুয়েশন তৈরি করে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করে। অনেকে আবার এর থেকে আরেকটু উপরে চলে যায়, অনেকে আবার কি করে, তুমি ফিরে না এলে আমি হাত কাটবো, তুমি ফিরে না এলে আমি সুইসাইড করবো এবং তোমার নামে চিঠি লিখে দিয়ে চলে যাবো, লিখে দিয়ে চলে যাবো যে আমি একজনকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে কিংবা আমার সাথে মানসিক সম্পর্ক হয়েছে এবং সে আমার সাথে থাকতে চাইছে না, তাই আমি সুসাইড করলাম এবং এর জন্য সে দায়ী। এরকমভাবে ইমোশনাল থ্রেট সদ্য দেয়। এবার তুমি ভালোভাবে বোঝার চেষ্টা করো, যে মানুষটা তোমার কাছে থাকতেই চাইছে না, যে মানুষটা তোমাকে ভালোবাসতেই চাইছে না, সেই মানুষটাকে তুমি যদি আরও এইসব থ্রেট দাও, ইমোশনাল ব্ল্যাকমেল করো, তাহলে কি সে ফিরে আসবে? সে এমনিতেই বিরক্ত বোধ করছে, এইসব কাজগুলো করলে সে আরোই ফিরে আসবে না, বরং তার বিরক্তের যে লেভেলটা সেটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, হতে পারে সে ভয়ে কিছুদিনের জন্য তোমার কাছে চলে এলো বা কিছু সময়ের জন্য চলে এলো, কিন্তু মনে মনে সে আরও রাস্তা খুঁজবে ওখান থেকে বেরিয়ে যাওয়ার। তাই এই ইমোশনাল ব্ল্যাকমেল করে মানুষটাকে ফিরিয়ে আনার কাজটা বন্ধ করতে হবে। এটার দ্বারা মানুষটাকে ফিরিয়ে এনেও কোনো লাভ নেই, আজ নয় কাল সে ওখান থেকে বেরিয়ে যাবেই। এতে তোমার ক্ষতি হবে, চারটে মানুষ জানবে, তোমার মান সম্মান যাবে, ফ্যামিলি মেম্বার্সদের মান সম্মান যাবে এবং সব থেকে বড় কথা সে ফিরে আসবেই না, সে ফিরে এলেও চলে যাবে কালকে। তাই এটা বন্ধ করো, এটা কোনো উপায় নয়। সেকেন্ড, দেখো যে মানুষটা তোমাকে কল মেসেজ করছে না, কল মেসেজ তোমার রিসিভ করছে না, তোমার সাথে দেখা করতে চাইছে না, তোমার সাথে থাকলে সে বিরক্তি বোধ করছে, তোমার সাথে অ্যাটাচ থাকতেই চাইছে না, সে দূরে দূরে থাকতে চাইছে, সেই মানুষটাকে তুমি যদি সারাদিনে আরও বেশি করে বারবার করে কল মেসেজ করতে থাকো, তাহলে কিন্তু কখনোই রিলেশনশিপটা ঠিক থাকবে না। কারণ এখানেও তার বিরক্তিকরের যে লেভেলটা সেটা তুমি আরও বাড়িয়ে দিচ্ছ। আগেকার দিনে কি হতো জানো, যখন ফোন আবিষ্কার হয়নি তখন মূলত কোনো একটা মানুষের মাধ্যম দিয়ে কিংবা চিঠির মাধ্যম দিয়ে একটা মানুষ আর একটা মানুষকে তার কথাবার্তাগুলো পৌঁছাতো। এবার একটা চিঠি যেতে সময় লাগতো, একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন সময় লাগতো। তো তারা এটা বুঝতে পারতো না, কিন্তু এই সময় তাদের এই রিলেশনশিপটাকে ঠিক করে দিত।
কোনো একটা জিনিস যদি তুমি একদম সহজভাবে পেয়ে যাও, সেটা কোনো ব্যক্তি হোক কোনো বস্তু হোক, তাহলে সেই ব্যক্তি বা বস্তুর আসল ভ্যালুটা তুমি কখনোই দিতে পারবে না। তুমি বলে নয়, এই পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। তাই তুমিও যেহেতু বারবার তাকে কল করছো, নিজেকে সম্পূর্ণভাবে অ্যাভেলেবেল করছো তার কাছে, বারবার নিজেকে নত করছো, নিজেকে দুর্বল প্রমাণ করছো, নিজেকে প্রমাণ করছো এমন যে তুমি ছাড়া আমার এই জগতে কেউ নেই, তাহলে ও কখনোই তোমার কাছে ফেরত আসবে না। কারণ ও মনে করছে যে এই মানুষটা যখন বারবার আমার কাছে মাথা নত হচ্ছে, তাহলে এর সেরকম কোনো ভ্যালু নেই, এটাই সে মনে করবে। অ্যাকচুয়ালি কোনো একটা সেলিব্রিটিকে তুমি যদি সামনাসামনি না দেখো, ততক্ষণ তোমার তার প্রতি খুব ভালোবাসা, সম্মান সবই থাকবে, কিন্তু যেই তুমি তাকে খুব কাছে পেয়ে যাবে, একটু হলেও তোমার ভালোবাসাটা ডাউন হয়ে যাবে, রেসপেক্টটা একটু হলেও ডাউন হয়ে যাবে। এবং যদি এমনটা হয় যে সে তোমার সাথে ক্লোজ হয়ে গেল, একদম ফ্রেন্ড হয়ে গেল, যখন তখন তুমি তাকে ফোন করতে পারছো, মেসেজ করতে পারছো, যখন তখন দেখা করতে পারছো, তাহলে সে কিন্তু তার সেই সেলিব্রিটি লেভেলটা হারিয়ে ফেলবে। তুমিও ঠিক তেমনটাই করছো তার সাথে। যখন সে কল রিসিভ করছে না এবং তোমার সাথে যোগাযোগ করতে চাইছে না, তাহলে একটা সময় নাও, বন্ধ রাখো, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, ম্যাক্সিমাম সাত দিন, মিনিমাম তিন দিন, ম্যাক্সিমাম সাত দিন বন্ধ রাখো তার সাথে কথাবার্তা। যদি সে সত্যিই ভালোবাসে তাহলে কিন্তু তার মনের মধ্যেও হারানোর ভয় জাগবে। সে মনে করবে যে না, এই মানুষটাকে আমি হারিয়ে ফেলতে পারি, কারণ এই মানুষটা যে হুট করে ফোন বন্ধ করে দিয়েছে, তাহলে সে হয়তো নতুন কাউকে পেয়ে গেছে। তার মনের মধ্যে এই ধরনের ভয় জাগবে। আগেকার দিনে ঠিক সেম সিচুয়েশনটাই হতো, যখন কোনো মানুষ প্রেম করতো তখন ফোন ছিল না, অত সহজেই দেখা করা যেত না, অত সহজেই কথা বলা যেত না, অত সহজেই ভিডিও কলের মাধ্যমে দেখাও হতো না। হ্যাঁ, ঝগড়াঝাটি অশান্তি হলে কোনো একটা মানুষকে দিয়ে তার গ্রামে পৌঁছাতে হতো খবর যে হ্যাঁ রে, ও তোকে সত্যিই ভালোবাসে এবং তোর জন্য এখনও ওয়েট করছে, কিংবা চিঠি পাঠাতে হতো। এবং ওই চিঠি আসতে বা মানুষটা মানুষটা যতক্ষণ কথা নিয়ে যেত, তো সেই যে সময়টা না, ওই সময়েই রিলেশনশিপটা ঠিক। কিন্তু এখনকার দিনে এটা হচ্ছে না, কারণ খুব সহজেই অ্যাভেলেবেল হয়ে যাচ্ছি আমরা। যত পৃথিবী এগোবে, যত মডার্ন হব, তত সব জিনিস একদম আমাদের হাতের মুঠোই হবে। এবং সব থেকে বড় কথা, এর কারণেই আমরা কোনো জিনিসের ভ্যালু করতে পারবো না, এর কারণেই আমরা আরও বেশি একলা ফিল করব। তাই প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা বস্তুর ভ্যালু ঠিক রাখার জন্য একটা ডিস্টেন্স মেনটেন করা উচিত। এই রকম সিচুয়েশনে অবশ্যই তোমাকেও তিন দিন মিনিমাম, সাত দিন ম্যাক্সিমাম কল মেসেজ বন্ধ করে দেওয়া উচিত, তার মনের মধ্যে ভয়টা জাগানোর জন্য। দেখো অবশ্যই সে ফোন করবে নিজে থেকে। তিন নম্বর, এই পয়েন্টটা তোমাকে মাথায় রাখতে হবে। তিন নম্বর point, last point but not the least, যখন কোনো একটা মানুষের সাথে তোমার ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, সে ফোন করছে না, সে যোগাযোগ করতে চাইছে না, সে সম্পর্ক রাখতে চাইছে না, সেই সময়ে তুমি তাকে যেমন ইমোশনাল ব্ল্যাকমেল করবে না, ঠিক তেমনভাবেই তুমি তাকে খিস্তি খামারি দিয়ে গালিগালাজ করে তাকে ছোট করবে না।
অনেকে এই ভুলটা করে যে বারবার তার খারাপ দিকগুলো তুলে ধরছে, বারবার তাকে এটা বোঝানোর চেষ্টা করছে যে তুই আমার সাথে খারাপ করেছিস, দেখ তোর সাথেও খারাপ হবে, তুই আমার সাথে খুবই খারাপ করেছিস, তুই আমাকে প্রপোজ করেছিলিস বা তুমি আমাকে প্রপোজ করেছিলে, তারপরে তুমি আমাকে ভালোবাসার ছলে ভাসিয়েছো, তুমি আমাকে খুব ভালোবেসেছিলে, কিন্তু আজকে তুমি ভালোবাসছো না, এরকমভাবে তোমার জীবনেও কোনো একটা মানুষ আসবে, সেও তোমাকে ভালোবাসবে না, তোর জীবনটা নরকের মতো হয়ে যাবে, অনেক কিছু। এই ধরনের যে কথাবার্তাগুলো না, এই কথাবার্তাগুলো তুমি এখন কেন বলছো? কারণ এইগুলো শুনে তুমি ভাবছো যে সে রিয়েলাইজ করবে, হ্যাঁ আমি সত্যি খারাপ করেছি, তাহলে আমি ফিরে চলে যাই। কিন্তু এমনটা হয় না। যখন তুমি কোনো একটা মানুষকে গালিগালাজ করছো, তার জীবনটা খারাপ হয়ে যাক এমন অভিশাপ দিচ্ছ, সেটা শুনে কি সে ফেরত আসবে তোমার কাছে? একটু ভেবে বলো তো, একটু বাস্তবের সাথে ভাবলে তুমি বুঝতে পারবে যে সে এইগুলো শুনে কখনোই ফিরে আসবে না। সে আরও বেশি তোমার প্রতি ঘৃণা জমা করবে নিজের মনের মধ্যে, সে আরও দূরে সরে যাবে তোমার থেকে। তাই এগুলো বন্ধ রাখো। যদি এমনটাই হয় যে সম্পূর্ণভাবে ব্রেকআপ করে নিচ্ছ তোমরা, সেক্ষেত্রে তোমার সাথে খারাপ করেছে, তুমি ওকে গালিগালাজ করলে তাও মানা যায়, বাট এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করে তুমি তাকে ফেরত আনতে চাইছো, এটা কেমন? এটা তো বোকামির কাজ, তাই না? তাই এই ধরনের কাজগুলো বন্ধ করতে হবে। তুমি এখন ফেরত আনতে চাইছো তাকে, তাই সম্পূর্ণভাবে প্রথমেই যে কাজটা করতে হবে, কিছুদিন কথা বন্ধ রাখতে হবে, ঘন ঘন ফোন করা, ঘন ঘন মেসেজ করা, এগুলো একটু বন্ধ রাখতে হবে। এতে তার মনের মধ্যে একটা ভয় জাগবে এবং সে যখন নিজে থেকে ফোন করবে তখন ফোন ধরে আবার অশান্তি শুরু করলে চলবে না যে কেন ফোন করলে না, তুমি এটা করলে, তুমি ওটা করলে, তুমি সেটা না। ক্যাজুয়ালি ফোন করো, কথা বলো, একটু ঠিক হলে তখন তুমি বলতে পারো যে হ্যাঁ তুমি এরকম করো না, আমিও ভালোবাসি তোমাকে, তোমার জীবনটা ভালো রাখার চেষ্টা করছি আমি, তুমি আমাকে পাশে নিয়ে চলার চেষ্টা করো, ঠিক আছে? তো এই তিনটে কাজ কখনোই করলে চলবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, বুঝতে পারলে অবশ্যই নিচে কমেন্টে জানাও তোমার মতামত, লাইক করো, শেয়ার করতে ভুলো না তোমার বন্ধু বান্ধবের সাথে যারা এই ধরনের একটা সিচুয়েশনে পড়ে আছে। আর অবশ্যই এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।